তো আমরা পান্ডব আলী শাহ মাজারে এসে এখানে আমরা চানাচুর খাবো। তো বিশাল আয়োজন নিয়ে বসেছে ভাই। তো দেখা যাচ্ছে এখানে কি আছে, ক্ষীরা আছে, বোম্বে মরিচ, বেগুন বা টমেটো, ধনিয়া পাতা, আর এখানে সালাদ কাটতেছে আপনারা দেখেন।
পাতা আছে,
আর চানাচুর দেখতে আর ভাই লোভ লাগতেছে। এটা কি?
খাস পাতা
আচ্ছা, আর এগুলো তো মরিচ, এগুলো বাকি। এই অবস্থা ভাই, বানান আমাদের জন্য তিনটা। তো আপনারা দেখাই কিভাবে বানায় ভাই। স্পিডটা আজকে দেখবো, স্পিড স্পিড টেস্ট হবে আজকে।
ছবিটা ছবিটা সোহাগা
মায়ের দেওয়া চানাচুর, ওরে ভাই কি স্পেশাল ছবি রে ভাই। এই ছবিটা কার? তোমার নি? ছবি লাগিয়ে দিছে আর মিল নাই। ফরদাবাদ বাঞ্চারামপুর। কোন গ্রাম তোমার? খাইছি রে, আমি তো দেখছি না কোনোদিন।
বানাও, নতুন করে বানাও।
নতুন করে বানাইছো না?
তিনটা দে, মরিচ দে, নাগা মরিচ দে, পাতা পাতা দে,
আর নতুন করে একটা বানানো দিবা আমরা লেগা।
দে বালাই না
সরি ভাই, সরি ভাই, সরি। তো আপনাদের ভিডিও উপর দিতে গিয়ে আরেকজনের আহত করে ফেলা দিচ্ছে আমি পিছন দিয়ে, সরি ভাই। তো যেটা দেখতেছি, তো বাঞ্ছারামপুরের যত ওয়াজ মাহফিল বা যত অনুষ্ঠান আছে সব জায়গায় নাকি ভাই সেখানে আগত হয়ে থাকে। ভাই নাম কি ভাই? শাহজালাল।
উর্ফে কাল্লু।
পোলাপানে যত দুষ্টামি করে। তো আমাদের এখানে চানাচুর হচ্ছে, কি অবস্থা দেখে একটু। হ্যাঁ দেন দেন দেন। সর্বনিম্ন কত টাকার বিক্রি করেন চানাচুর?
সর্বনিম্ন মূল্য বিশ টাকার, পার্সেল পঞ্চাশ একশো জানে।
সর্বনিম্ন মূল্য বিশ টাকা, পার্সেল পঞ্চাশ একশো যা নিতে পারেন। তো আমরা বিশ টাকা করে নিচ্ছি। এই যে আমাদের বিশ টাকার চানাচুর এখানে। এই যে নেন নাও, ইহান নাও, ইহান নাও, টেস্ট জানাইবা, টেস্ট টেস্ট জানাইবা। এরপরে নেবো আমার গ্রামের চাচা তো ভাই ওরফে ওমান প্রবাসী। খাইতেছ? কেমন লাগে টেস্ট? এই আমার চাচা তো ভাই, আরে লাও, আমার গ্রামের চাচা তো ভাই ওরফে ওমান প্রবাসী, গ্রামের চাচা তো ভাই না, তো বিদেশি চাচা তো ভাই। টেস্ট ভালোই। তো ভিডিওটা এই পর্যন্ত। এবার আমি খাই, আপনাদের টেস্ট আর জানাতে পারলাম না, ওরা যেহেতু দুইজন পজিটিভ, আমি আর নেগেটিভ দিয়ে কোনো লাভ নাই। তো ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।